আসসালামু আলাইকুম। দেখেন একটু দেরি হয়ে গেছে গা, আপনার ঘরে দেখাইতে মনে নাই। আল্লাহ দিলে এইবার আর বীজ ধান পানি চল লাগবে না তো। এইবার বীজ ধান যে ফালাইছি, আল্লাহ দিলে নামার খেত উগায় গেছে গা। তিনবার লাগাইছিলাম আগুনি ধান, যেটা আগুনি আমন ধান কয়, এটা আপনার তিনবার লাগাইছি। এইবার লাগাইয়া দুই দিন বালাতে নামে, নামে আবার ডুবাই পচাইলা, কিছু করার। আমার নাতি মনে করছে এটা অনেক ধান হইব, তো ধান এতে হইতো না, এটা কাটতে কাটতে নিয়ে আমি গড়ে খাওয়াই আর সুখিরে। আর এই যে বীজ ধানের কোষ ভাঙতাম আইছি আপনার ঘরে দেখাই, বুঝছেন? আর আগে অনেক দরকার ছিল, কিন্তু আর সময় হয়েছে না, একটু ঘুমাই গেছি, পরিশ্রম করি তো এই কারণে টের পাইছি না। বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ কোষ ভেঙে দিছি। হ্যাঁ আল্লাহ দিলে সবার জ্বালাতে আমার জ্বালা বালা বেশি, বুঝছেন তো। এক যেমন ভরছি ঠান্ডা পানিতে দোন লাগতেছে, পরে এই যে ফেনা ফেনা দা এইভাবে লইবেন, এই যে ফেনা লইয়া এইভাবে মোড়ায় দিয়ে লাইবেন। কিন্তু কামের হই তো পাশের ক্ষেত পানি আছে, এই ক্ষেত পানি নাই। হ্যাঁ, কেড়ে নাই গা কই পারবেন? তারা মিশিং দা পানি লইছে, আমি লইছি না। আমি সামনের সপ্তাহে একবার আল দিয়ালাম, দিয়া এই মাস শেষে আলাই দিলে জ্বালা লাগাম, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।